আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 22শে জুন, তারিখটা বলার কারণ হচ্ছে আগামীকাল 23শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। সবাইকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানাই। আর শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গত এক মাস যাবৎ বাংলাদেশে খুব আলোচিত একটা বিষয়, সেটা হচ্ছে তরুণ ইউটিউবার সাব্বির। সাব্বিরকে নিয়ে আমি আগেও একটা ভিডিওতে কথা বলেছি, আজকে কথা বলতেছি এ কারণে, কারণ হচ্ছে গত 18 তারিখ সাব্বিরের বাবা সাব্বিরের জন্য জামিন আবেদন করেছিলেন এবং দেখানোর জন্য দখলদার ইউনুসের সরকার আসিফ নজরুলের আইন মন্ত্রণালয় দেখানোর জন্য সাব্বিরকে জামিন দিয়েছিলেন। পরক্ষণেই জেল গেটে সাব্বিরকে অ্যারেস্ট করা হয়। এইবার মামলা হইল হত্যা মামলা। পালাবি কোথায়? প্রথম মামলা ছিল রাষ্ট্রদ্রোহিতার মামলা, এবার ডাইরেক্ট হত্যা মামলা। আচ্ছা, সাব্বিরের জন্য আমরা যারা কথা বলি, অনেকে নিরপেক্ষ আছেন, আর আমরা যারা পক্ষ নিয়ে কথা বলি, আমরা যারা আওয়ামী লীগ করি, তারা সাব্বিরকে নিয়ে কথা বলি। তার কারণটা হচ্ছে সাব্বির স্বাধীনতার পক্ষের শক্তি। তো স্বাধীনতার পক্ষের শক্তি যারা, আমরা সবার হয়েই কথা বলতে চেষ্টা করি বাংলাদেশ আওয়ামী লীগ। তো সাব্বিরের এবারের অপরাধ হলো সাব্বির হত্যা মামলায় জড়িত। আমার এখনো মনে আছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব খালিদ মহিউদ্দিন সাহেবের একটা শোতে বলেছিলেন যে দেখেন, আমরা তো জামিন দেই, কিন্তু কি করব, ছাত্ররা, বিএনপি, জামায়াত কেউ না কেউ আরেকটা মামলা করে দিচ্ছে। তাহলে এই কথাটাই আমি যদি পরক্ষণে বলি, রাজাকার এটিএম আজহারকে যখন মুক্তি দেওয়া হলো, কই পরক্ষণে তো কেউই মামলা করলো না, আর কোনো মামলায় রাজাকার এটিএম আজহারকে গ্রেপ্তার করা হইল না। যেই এটিএম আজহারের মামলায় খালাস পাওয়ার কারণে স্বয়ং রাষ্ট্রের আইন উপদেষ্টা স্বস্তি প্রকাশ করে, সেই দেশে স্বাধীনতার সপক্ষের শক্তি তরুণ ইউটিউবার সাব্বিরকে একটা নৃশংসভাবে নিগৃহীত করার একটা অপচেষ্টায় লিপ্ত দখলদার ইউনুসের সরকার। আজকে 18 তারিখে সাব্বিরকে মামলা দেখানো হয়েছে, সাব্বিরের নামে হত্যা মামলা। সাব্বির আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সহযোগী সংগঠন কোনো জায়গায় কোনো পোস্টে কোনো সদস্য ছিল না। সাব্বিরের পরিবারের কেউ আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্টও না। এই ছেলেরে কোথায় থেকে এই বুতে পাইছে যে ওর স্বাধীনতার সপক্ষের শক্তি হয়ে কথা বলা উচিত? আজকে এই স্বাধীনতার সপক্ষের শক্তি হয়ে কথা বলতে গিয়ে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলার জামিন পাওয়ার পরে এখন হত্যা মামলা। এবং শোনায় শোনায় শুনতেছি এই সরকার পরিকল্পনা করতেছে সাব্বিরকে একটা এসপার ওসপার করার। এখন এসপার ওসপার এরকম হইতে পারে, সাব্বিরকে জেলে মৃত্যু দেখাইতে পারে যে সাব্বির হতাশা প্রকাশ করা। আমাদের সুজন ভাই বিরুলিয়ার যে সাভারের যে আমিন বাজারের যে সাবেক চেয়ারম্যান, উনি জেলে যেমন আত্মহত্যা করেছে, এই সরকার প্রকাশ করেছে আত্মহত্যা করেছে, সেরকম হয়তো বা সাব্বিরকেও জেলে মেরে লাশ ঝুলিয়ে দিয়ে বলতে পারে সাব্বির আত্মহত্যা করেছেন, অথবা সাব্বিরকে বিচারের আওতায় ফাঁসি দিতে পারেন, অথবা সাব্বিরের বিচারটা এতগুলো মামলা সাব্বিরের উপরে দিয়ে দেওয়া হইল, আগামী 30 বছরে সাব্বির আর এই পৃথিবীর মুখ খোলা আকাশের নিচে আসতে পারল না। সাব্বিরের অপরাধ, সাব্বির স্বাধীনতার সপক্ষের শক্তি। আপনারা জেনে রাখুন, এই দখলদার ইউনুস সহ তার সাথে যারা জড়িত আছে তারা সবাই স্বাধীনতার বিরুদ্ধে শক্তি। তারা স্বাধীন বাংলাদেশকে ধ্বংস করার একটা অপচেষ্টায় লিপ্ত আছে। আপনি আজকে অধ্যাপক কলিমুল্লাহ স্যার, উনি অধ্যাপক মানুষ, গত সপ্তাহে তার বাসায় বা তার নামে দুদক থেকে কোনো একটা নোটিশ জারি হয়েছে, কারণ ওনার অপরাধ উনি স্বাধীনতার সপক্ষের শক্তি। সাংবাদিক শাকিল ভাই, রূপা আপা, শ্যামল দত্ত, গোলাম মাওলা থেকে অসংখ্য সাংবাদিক যারা কারা নির্যাতিত হয়ে চৌকাঠে বন্দী আছেন। এই দখলদার ইউনুসই বলেছিলেন, আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন।
সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। মিডিয়া যাতে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটা মিডিয়া কমিশন গঠন করা সরকারের সক্রিয় বিবেচনাধীন।
এই তার প্রাণ খুলে সমালোচনার নমুনা। বাংলাদেশ আওয়ামী লীগের 100 এমপি সহ 4 লক্ষ নেতাকর্মী জেলের চৌকঠায় বন্দী, তারপরেও তার নির্যাতন শেষ হয় না, নিষ্পেষণ শেষ হয় না। এই নির্যাতন, এই হটকারিতার শেষ কোথায়? আপনারা কি কেউ বলতে পারবেন? আজকে যারা স্বাধীনতার পক্ষে কথা বলছেন তারাই নির্যাতিত হচ্ছেন, নিষ্পেষিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন। বঞ্চনার ব্যাপারটা অনেক পরে। এই যে আমি কথা বলতেছি, কালকে এমনও হইতে পারে যে আমার পরিবারের কোনো সদস্যকে একটা হত্যা মামলা অথবা একটা নির্যাতনের মামলা বা কোনো একটা মামলায় ফাঁসিয়ে দিয়ে আমার পরিবারের কাউকে জেলে ঢুকে দিছে, কারণ আমি দেশের বাহিরে। কণ্ঠ রোধ করার জন্য এই সরকার উঠে পড়ে লেগেছে। যাকে যেখানে যেভাবে পাচ্ছে সেভাবেই তারা কণ্ঠরোধ করার চেষ্টা করতেছে। আজকে সাব্বিরের পাশে যদি আমরা না দাঁড়াই, আমরা একসময় স্বাধীন বাংলাদেশে কথা বলতে পারবো না। এটা স্বাধীন পূর্ববর্তী দেশের অবস্থান হবে। এই দেশে জামায়াত শিবির জঙ্গি উগ্রবাদের চরণভূমি হয়ে যাবে এই দেশ। আপনার বোন, আপনার মেয়ে, আপনার বউ রাস্তায় কোন কাপড় পরে বের হবে সেটা আরেকজন নির্ধারণ করে দিবে। আপনার বউয়ের ঘুমটাটা বাঁকা না সোজা সেটা রিক্সা থামিয়ে আরেকজন নির্ধারণ করে দিবে। এই দখলদার ইউনুস বাংলাদেশকে ধ্বংস করার একটা দ্বার প্রান্তে নিয়ে আসছে। প্রতিটা জায়গায়, প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা স্থানে সে তার নমুনা প্রকাশ করতেছে। আজকে সাব্বির একটা তরুণ ছেলে, তার ইউনিভার্সিটিতে যাওয়ার কথা, ইউনিভার্সিটিতে থাকার কথা। আমরা না হয় মেনে নিলাম ছাত্রলীগের যেই ছেলেপেলেগুলো আছে, যারা পরীক্ষা দিতে পারতেছে না, যারা ইউনিভার্সিটিতে যেতে পারতেছে না, যারা পড়াশোনা শেষ করতে পারতেছে না, তাদের অপরাধ, তারা ছাত্রলীগ করেছে। কিন্তু সাব্বিরের তো কোনো অপরাধ নাই। তো আপনি এই সরকারকে কি করে জনবান্ধব, জনগণের সরকার বলেন? আপনি কি একবারও চিন্তা করে দেখেছেন? এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার আমেরিকার সরকার, এই সরকার জামায়াত জঙ্গি শিবিরের সরকার, এই সরকার দখলদারদের সরকার। বাংলাদেশের ঐতিহ্য, সুনাম, উন্নয়ন সবকিছু মাটির সাথে মিশিয়ে দিবে। তারা সেটা করার পরিকল্পনা করেই মাঠে নেমেছে। ইউনুস আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে খেলতেছে। পাশাপাশি তার সাথে যারা আছে সবাই দুর্নীতির মহাসমুদ্রে ডুবে আছে। আমরা চাই এর থেকে মুক্তি হওয়া, মুক্ত হতে চাই। আর মুক্ত হতে হলেই বাংলাদেশ আওয়ামী লীগের একমাত্র পথ, যারা পারে বাংলার সাধারণ জনগণকে মুক্তি করতে, বদ্ধ শিকল থেকে ছিনিয়ে এনে মুক্ত বাতাসের সন্ধান দিতে। বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত কারো পক্ষে এই দ্বারা সম্ভব নয়, এই পরিবর্তন সম্ভব নয়। বাংলাদেশ আওয়ামী লীগই পেরেছে এই বাংলাদেশকে স্বাধীন করতে এবং ইউনুসের মতো জালিম দখলদারদেরকে হটিয়ে আবার বাংলাদেশ পুনরায় বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীন করবে। আপনারা সবাই সাব্বিরের পাশে দাঁড়ান। সাব্বিরের জামিন কেন দেওয়া হলো, আবার কেনই বা হত্যা মামলা করা হলো সাব্বিরের বিরুদ্ধে? হত্যা মামলার কত নম্বর আসামি, কোথায় সাব্বির হত্যা করেছে, সাব্বির তখন কোথায় ছিল? আপনারা প্রশ্ন তুলুন। সাধারণ জনগণ যত বেশি প্রশ্ন তুলবেন, এটা তত বেশি আন্তর্জাতিকভাবে উত্থাপিত হবে। এই দখলদার ইউনুস মুখোশের আড়ালে বাংলাদেশে কি ধরনের নির্যাতন চালাচ্ছে সেটা আন্তর্জাতিকভাবে একটা দৃষ্টিসীমায় নিয়ে আসা উচিত। আসুন আমরা সবাই মিলে দখলদার ইউনুসের বিরুদ্ধে আওয়াজ তুলি। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।